আসসালামু আলাইকুম, Easy Mobile থেকে আমি মোস্তাফিজুর রহমান। বরাবরের মতো আজকে একটা 14 pro max glass broken, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসটা ভেঙে গেছে, এটা হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেছে। ডিসপ্লে ঠিক আছে সম্পূর্ণ, হ্যাঁ প্রপারলি কাজ করতেছে। তো আজকে আমরা এই যে ভাঙ্গা যে গ্লাসটা আছে এটা আমরা রিপ্লেস করব। তো আপনারা যদি আমাদের কাছে আইফোনের যে কোনো মডেল, আইফোন একবারে 7 থেকে শুরু করে 16 pro max পর্যন্ত যে কোনো মডেলের অরিজিনাল গ্লাস পাবেন আমাদের কাছে। যে কোনো মডেল আপনি আমাদের কাছে এগুলোর গ্লাস চেঞ্জ করতে পারবেন অনেক কম প্রাইজে। আপনি গ্লাস চেঞ্জ করতে চাচ্ছেন ভাবতেছেন, তো কোথায় করাবেন এরকম একটা চিন্তা ভাবনা থাকতে পারে। তো আমি আপনাদেরকে এতটুকু শেয়ার করতে পারি যে আপনি যদি গ্লাস চেঞ্জের বিষয় হয়, অর্থাৎ একটা ফোনের মোবাইল ফোনে যদি গ্লাস চেঞ্জ আপনি চেঞ্জ করতে চান গ্লাসটা উপরের, তাহলে সেটা অবশ্যই বেস্ট অপশন হবে Easy Mobile. এর বাইরে আপনি বাংলাদেশে বেস্ট অপশন আছে কি না আমি জানি না, অনেকেই করে, বাট আমরা যে প্রযুক্তিতে কাজ করি, আমরা যে গ্লাসগুলো ইউজ করি, আমরা যে টাচটা ইউজ করি, এটা অবশ্যই আমরা 100% অরিজিনাল ইউজ করি। তো এই 100% অরিজিনালটা আপনি অনেকেই আপনাকে বলবে যে অরিজিনাল অরিজিনাল, বাট বলা আর হচ্ছে কাজ করার মধ্যে অনেক তফাৎ আছে। তো আমরা যেটা বলি আমরা সেটাই করি, আমরা যা বলবো আপনাকে তাই দিব। আমরা অরিজিনাল বললে অরিজিনালই দিব, যদি বলি যে অরিজিনালটা আমাদের কাছে নেই তাহলে সেটাও আপনাকে বলে তারপরে আপনাকে দিব। এমন হবে না যে আপনাকে আমি অরিজিনাল বলছি কিন্তু দিয়েছি আপনার হচ্ছে মার্কেটের কপি অথবা মার্কেটের কোয়ালিটি। আমাদের এখানে এটা হবে না। তো আপনার হাতে যে কোনো ফোন থাকতে পারে, সেটা হোক কার্ভ ডিসপ্লে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে হ্যাঁ ভিভোর বা যে কোনো একটা মডেল যে এটার গ্লাস আছে কিনা আপনাদের কাছে, ভিভো V29 অথবা মোটরোলা 50 ফিউশন। অনেকেই যেমন আপনি তো দেখতেছেন একটা ভিডিও, যেমন আইফোনের অথবা কার্ভের যে কোনো একটা বা স্যামসাংয়ের দেখতেছেন, কিন্তু আপনার হাতে অথবা অন্য ব্র্যান্ডের ফোন আছে, আপনি হয়তো জিজ্ঞেস করতেছেন যে এটার গ্লাসটা আমাদের কাছে আছে কিনা। আসলে আমি এই জন্য আপনাদেরকে বলতে চাই যে আমাদের কাছে iPhone, Samsung, iPad, Apple watch, Vivo, Oppo, OnePlus, Motorola যত কার্ভ সেট আছে এবং ফ্ল্যাট তো অবশ্যই, এবং যেগুলো কার্ভ ডিসপ্লে সেগুলোর সম্পূর্ণ সব মডেলেরই গ্লাস আছে, A to Z সব মডেলের গ্লাস আছে। আমার কাছে হুয়াওয়ের যে আনকমন মডেলগুলো আছে বা যে কোনো যেগুলো বাংলাদেশে কম চলে, আমার কাছে সেগুলোরও মডেলের গ্লাস আছে। তো আপনি আপনার যে কোনো ফোন হতে পারে, সেটাতে গ্লাস ভেঙে যায়, তাহলে অবশ্যই আপনি Easy Mobile আসবেন। আর বাংলাদেশের মধ্যে বেস্ট অপশন গ্লাস চেঞ্জের জন্য সেটা হচ্ছে Easy Mobile. তো আপনারা দেখলেন আমরা কিভাবে গ্লাসটা চেঞ্জ করলাম একবারে ইজি প্রসেসে। তো আপনাদের এরকম যদি ভাঙা গ্লাস থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা Easy Mobile আসবেন। আর আমরা নিজেরা যেহেতু কাজ করি, আপনি আমাদের এখানে বসে থেকে আপনি আপনার কাজটা কীভাবে করতেছে আপনি দেখতে পারবেন, এবং অল্প সময়ের মধ্যে আমি আপনার কাজটা ওই করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর এই ধরনের কাজগুলো যেহেতু আমি প্রায় 12 বছর ধরে কাজ করতেছি, তো আমার কাছে এইসব ডিসপ্লে নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তো এই জন্য আপনারা আসতে পারেন। তারপরেও আপনারা আসার পরেও আপনারা দেখতে পারবেন যে আমার সামনে আমি অন্যান্য মডেলের কাজ করতেছি, দেখে শুনে বুঝে তারপর আপনি আপনার সেটের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো আমাদের এখানে আসলে আপনি অবশ্যই ভালো সার্ভিসটাই পাবেন। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মোতালেব প্লাজা, তিনতলা, 382 নাম্বার শপ, 2 নম্বর গেট দিয়ে 4 নম্বর লিফট দিয়ে উঠলে আপনি খুব তাড়াতাড়ি আমাদের এখানে আসতে পারবেন। আমাদের দোকানটা একটু ব্যাক সাইডে, আপনি আমাদের নিচে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। তো যে কোনো ফোনের গ্লাস চেঞ্জ করতে চলে আসুন ইজি মোবাইলে, শপ নাম্বার 382, মোতালেব প্লাজা, হাতিরপুল, ঢাকা।